The fish catch ready? Have না? Oh, just now come. Oh, <laughs> every day coming or yeah holiday? Only holiday coming. রাইতের বেলা যখন শীত শীত ভাব তখন এয়ারকন ছাইরা দেয়, মানে একটু কষ্ট দেয় আর কি, বুঝলেন না? আমি কই কি যতই কষ্ট দেয় আমি সিঙ্গাপুর যামু রে, এর লাইগা মনে কর যে তোর এই কষ্টটা আমি কিছুই মনে করতেছি না। আসলে এটা একটা আন্তরিকতা, এটাই আসলে আসলে একটা সৌন্দর্য। ওনারা আসলে মনটা ভালো। হ্যাঁ, your mind is so good. I talking. এখন আমি যে ভিডিওটা ওনাদের তৈরি করতেছি, তা আসলে ওনারা চাচ্ছে যে এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, তো তারা আসলে সেই জায়গাটা দেখবে। How are you? Okay, fine. তো I taking video for my YouTube channel. তো your name?
Uh, Yusof, you just go.
Yusuf. This man name is Yusuf. You from?
Singapore.
Oh, you Singaporean?
Yeah, I Singaporean.
Okay, হ্যাঁ, also Singaporean. এই যে দেখেন কই যাইতাছে, দেখছেন? এই যে গাছের ভিতরে চলে গেছে, ঘুরাইতাছে, মাইরা দিছে। তার জালটা একটু বড় আছে, মাইরা দিছে রে, মাইরা দিছে। পরে ছাব্বিশ দিন পরে প্লেনে উড়াইছে, জুতা নাই কিছু নাই, আয়া নামলাম বাংলাদেশ এয়ারপোর্টে। মাশাআল্লাহ, এই যে এখন দেখেন জুতা পইরা আড়ি। যাই হোক, হ্যালো মেরা পেয়ারা সাবস্ক্রাইবাররা, welcome back to my YouTube channel ভবঘুরে জীবন। আমি SAIDUR RAHMAN হৃদয়, সিঙ্গাপুর থেকে। আপনারা কেমন আছেন জিজ্ঞেস করলাম। तो आप लोगों को क्या लगा, मैं कभी वायरल नहीं होऊंगा? जरूर होऊंगा। और जिस दिन मैंने वायरल हुआगा ना, उस दिन मैं आपको कभी नहीं भूलूंगा। तो दोस्तों, मैं अभी एक बस स्टैंड पे खड़ा हूँ, इधर बस आएगा तो मैं जाएगा उस द्वीप में, जिस द्वीप में आपको बहुत बहुत सुंदर कुछ दिखाने वाला हो। तो आप मेरा साथ ही जुड़े के रखो ताकि आपको ये সুন্দর সুন্দর জিনিস দেখতে পারেন। ওই যে দেখতেছেন লাল রঙের একটা দুই তালা বাস, इधर में आएगा, मैं इसको हाथ रोकेगा तब ये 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 रुक जाएगा। देखो ये बस पूरा खाली है, ऊपर में कोई नहीं है। मेरा पास आ गया तो दरवाजा खुल गया, मैंने कार्ड को पंच कर दिया। तो देखा मैंने दो तला के ऊपर जा रहा हूं, क्योंकि ये जो दो तला बस है ना, इसके अंदर कोई भी नहीं है। आप देख सकते हो। मैं इस बस का টপ ফ্লোর पर মানে দ্বিতীয় তলায় চলে এসেছি। দেখাই, আমরা খুবই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। অসাধারণ কিছু রাস্তা এটা, এখানে এত সুন্দর চমৎকার ভিউ দেখতেই পাচ্ছেন। আসলে সামনেই তো আমরা সেই দ্বীপটায় যাচ্ছি, তো সেই দ্বীপটায় যেতে গেলে আমাদেরকে এই রুটটা দেখতে পাচ্ছেন না? এই যে কইলাম, আপনারা কিন্তু আমার সাথে থাকেন, লাগে থাকেন। কত সুন্দর একটা দেশ, এই দেশটাতে যারা না আসবো, কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর আঙ্কাল, কোনো টেনশন নাই। আপনি কোটি কোটি টাকা নিয়ে রাস্তায় ঘুমায় থাকবেন, যে কোনো জায়গায় ঘুমায় থাকবেন, আপনার হাতে বড় বড় দামি দামি মোবাইল ফোন নিয়ে ঘুমায় থাকেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি এখন নামবো সামনে, নেমে পড়বো, তো সেই কারণে আসলে আমাকে এখানে যেতে হবে। অ্যাকচুয়ালি এখন নামবো সামনে, তো নামার জন্য অবশ্যই আমাকে এই বাস স্টপে নামতে হবে, সেখান থেকে আমি হেঁটে হেঁটে আসবো। একটু নিচে যাচ্ছি।
এই হচ্ছে আমার সেই বাস স্ট্যান্ড, যেই বাস স্ট্যান্ডে আমি নামলাম। এখন এইখান থেকে একটু সামনের দিকে যাব, আর তারপরেই হচ্ছে সেই সুন্দর দ্বীপ, যেখানে কিনা আছে দেখার মতো অনেক সুন্দর সুন্দর পাখি, তারপরে হচ্ছে সমুদ্রের কোলাহল, অনেক কিছুই। এই স্ট্যান্ডটা লাগায় নি, বুঝছেন, কারণ হচ্ছে হাতে ধরে রাখলে তো একটু কষ্ট হয়, স্ট্যান্ডটা নিলে এতটা কষ্ট হইব না। যেহেতু এখনো বিকাল হয় নাই, সেই ক্ষেত্রে হয়তো বা এখন সেই পাখিগুলা এই গাছের মধ্যে থাকে। পিছনে, আমার পিছনে যে গাছগুলা দেখতেছেন, সেই গাছগুলাতেই থাকে অনেক আহ বিদেশি পাখি, ফরেনার পাখি। তো আজকে দেখা যাচ্ছে না এখন, কারণ এখনো বিকাল হয়নি। আসলে আর একটু পরে যখন সন্ধ্যা সন্ধ্যার টাইম হবে, जब इधर সন্ধ্যা होगा ना, तब आपको मिलेगा इस पाखी का কিচির মিচির শব্দ, আওয়াজ আওয়াজ। তো যাই হোক, অ্যাকচুয়ালি মজা না করলে, মজা না দিলে আসলে আপনারা ফিলিংস পাবেন না। আমি কিন্তু যাচ্ছি রাস্তা ধরে ধরে, সরু রাস্তা এঁকে বেঁকে চলে গেছে সেই সমুদ্রের পার। অ্যাকচুয়ালি मैंने हिंदी अच्छा से पाता है, हिंदी अच्छा बोलता हूँ। आप मेरा हिंदी बात करने के बाद आप समझ में आ जाएगा मैं कितना हिंदी बोलता हूँ। বাহ, পাখির শব্দ শুনেন, বাহ, কো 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 কো। দেখেন আমি চলে এসেছি। তো সিঙ্গাপুরে আসলে আপনি যদি আসতে চান, আমি যেভাবে আসছিলাম, আমি দুই হাজার পনেরো সালে, मैंने दो हज़ार पंद्रह साल में सिंगापुर आने के लिए ट्रेनिंग किया, सर्टिफिकेट लिया, लेकिन बाद में इधर आने के लिए चार लाख पाँच लाख टाका लगता है, इसीलिए मेरा पास चार लाख पाँच लाख टाका नहीं था, इसीलिए मैंने नहीं आया सिंगापुर। तो मैंने क्या सोचा, मैंने बहुत কর্জা আমি পড় গিয়া, খুবই কর্জায় পড়ে গেছিলাম, যার কারণে আমি দুই লাখ আর হচ্ছে এক লাখ তিন লাখ টাকা মিলায়া আমি মনে করেন যে সৌদি আরব চলে গেছিলাম। তো যখনই আমি সৌদি আরব গেছি, ছয় মাস সাত মাস ছিলাম, আহা হাই রে, সেইখানে কোনো কাজ পাই নাই, সাপ্লাই কোম্পানি। এই যে দেখেন এখানকার রাজা, হ্যাঁ কক্কর কক্কর, হ্যাঁ চিন্তা করা যায়, দেখছেন কক্কর কক্করটা। হুম, যাই হোক সেটাই পরে আসি, সুন্দর একটা জায়গায় আসছি। আগে আপনাদেরকে এই জায়গাটা দেখাই যে আসলে কত পরিমাণ সুন্দর। হ্যাঁ এই যে দেখেন, আমরা কিন্তু আহা হাই রে, এই যে পানি তো সব শুকায় গেছে। হ্যাঁ এই জায়গাটার পানি সব শুকায় গেছে। আসলে যাই হোক শুকাক, ওর শুকানির দরকার, ও শুকাইবো, কিছুই করার নাই। আর এই দিকটা দিয়ে যদি দেখেন সরু একটা ব্রিজ, হ্যাঁ ব্রিজ চলে গেছে এই দিক দিয়ে। তো তখন আমি করলাম কি, সৌদি আরব থাইকাই কইছে যে আমারে স্যারে কইতাছে কি, তুমি পনেরো দিনের মধ্যে বাংলাদেশে আহো, পনেরো দিনের ভিতরে আইলে আমি তোমারে সিঙ্গাপুর পাঠাইয়া দিব। সৌদি আরব থেকে আমার তো, আমি তো টিকিট পাবো না, প্লেনের টিকিট পাবো না, আমি প্লেন দিয়ে আইতে পারবো না, তাইলে আমি কি করবো? তখন স্যারে কইলো কি তাড়াতাড়ি আহো। তো আমি করলাম কি, ওই যে কাঁচামাল আছে না, সবজি যেগুলা, এই যে সৌদি আরব যে বেচে যে, এতে এই যে মনে করুন যে আলু পটল এগুলা, তা আমি করছি কি এগুলা কিনা লইয়া রাস্তা বইছি বেচার লাগিয়া, যাতে পুলিশে দেখলে আমারে ধইরা নিয়ে যায়। আইয়া পুলিশ আয়া আমার কাঁচামাল লইয়া জায়গা আমারে ধইরা নেয় না, হ্যাঁ আমারে ধইরা নিলে তো তাড়াতাড়ি দেশে পাঠাইলে আমি আয় পড়তে পারবো। আহা ফিরিতে অহন কি করে অহন কি করে আরেকজনকে জিগাইলাম কি ও আমারে ধইরা নেয় না কে পুলিশ? কয় কি দূর মিয়া, ये जो पुलिस है ना, ये ये हरामी है, ये आपको नहीं लेगा क्योंकि वो इसको पैसा चाहिए। वो जानता है आप लोग इधर आया है क्योंकि पुलिस आपको पकड़ लेगा फिर आपको बांग्लादेश भेजेगा, लेकिन अभी ये पुलिस आपको नहीं पकड़ेगा। तो मैंने सोचा ওকে ঠিক আছে, তাহলে এখন কি করা যায় কও। পরে আমারে কইলো কি, কয় তুমি এক কাম করো, দুই তিনশো রিয়াল ম্যানেজ করো, পুলিশে দেও, পুলিশ তোমারে ধরবো, নিয়া রাইকে কয়েকদিন রাইকে পাঠায় দিব। ওকে ঠিক আছে। তখন করলো কি, মোবাইল আসিল আমার হাতে একটা, বেচা দিলাম আড়াইশো ডলার এক দালালের দিছি। পরে পুলিশে কয় কি বারোটা বাজে মুখ জায়গায় যাবা। তাই আমি বারোটা বাজে মুখ জায়গায় গেছি, পুলিশ আইসে, আয়া সুন্দর করে গাড়ির মাঝে দশ বারোটারে উড়ায় নিয়ে গেছে। আহ জেলের ভিতরে ছাব্বিশ দিন রাখছে। আহারে ইস কি কষ্ট, এক লিটার পানি দেয়, তিন বেলা খাওয়ান লাগে সারা দিন দুইজনে, আর কিছু না। আর কি শীত, হালারা দিনের বেলা করে কি কোনো ইয়ারকন ছাড়ে না এই গরমের মধ্যে, রাতের বেলা যখন শীত শীত ভাব তখন ইয়ারকন ছাইরা দেয়, মানে একটু কষ্ট দেয় আর কি, বুঝলেন না? আমি কই কি যতই কষ্ট দেয় আমি সিঙ্গাপুর যামু রে, এর লেগে মনে কর যে তোর এই কষ্টটা আমি কিছুই মনে করতেছি না, তাড়াতাড়ি আমার খালি পাড়া। শেষ পর্যন্ত যখন সিরিয়াল আইতাছে আইতাছে আইতাছে, কেরা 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 কার কার সিরিয়াল আইছে ফ্লাইটে উড়াইবো, আমার পরনে কিছু নাই, বেল্ট নাই, কিছু নাই, প্যান্ট খুললা খুললা পরে এমন অবস্থা হয়েছে ছাব্বিশ দিনে, না খাউন না কোনো কিছু। পরে আমি করলাম কি, ঠিক আছে দে পাড়ায়া। পরে ছাব্বিশ দিন পরে প্লেনে উড়াইছে, জুতা নাই কিছু নাই, আয়া নামলাম বাংলাদেশ এয়ারপোর্টে। মাশাল্লাহ, এই যে এখন দেখেন জুতা পইরা আড়ি, যাই হোক জুতা পইরা তো সবাই আড়ে। হ্যাঁ গাইজ, কোনো কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি আমি आज मैंने वायरल नहीं हुआ तो कभी नहीं होऊंगा, मैं वायरल होके रहूंगा। ভাইরাল তো হতেই হবে আমাকে, কেননা আমি প্রচুর সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিই। আপনারা যদি আমার ভাইরাল না করেন তাহলে কারা ভাইরাল করবে কোন? এই যে একটা সুন্দর ভিউ, হ্যাঁ চারদিকে সমুদ্র, আমরা তো ওইদিকে যাই নাই এখনো, কেবল এখনো শুরু, ঠিক আছে? তো এই সৌন্দর্যের মধ্যে যদি আপনাদেরকে আমি দেখায়া যদি আমি নিজে ভাইরাল না হতে পারি, যাই হোক গাইস, তো সামনেই জিম আছে, ওইদিকে একজন মাছ ধরতেছে, যাবো তার কাছে, সে কিভাবে মাছ ধরে তার মাছ ধরার টেকনিকটা আমরা দেখবো। আপনাদেরকে যদি আমি দেখাই, পিছনের ক্যামেরা দিয়ে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে সেইখানে একটা লোক মাছ ধরতেছে, তো আমরা যাব তার কাছে। আহ ওই যে দেখেন, ওই যে দেখেন লোকটা, এই যে দেখেন সে এখন মাছ ধরার চেষ্টা করতেছে। তা আমরা এখন তার কাছে যাব, অনেক রোদ, তারপরও আমরা যাব তার কাছে, গিয়ে দেখি যে আসলে সে কি মাছ ধরতেছে। আমি আসলে এখন দেখি সে কি মাছ ধরে, হ্যাঁ সে কি করে আসলে, মাছ ধরে না অন্য কিছু ধরে, সেটাই তো দেখতেছি না। তাহলে চলেন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতেছেন সে মাছ ধরে কি না ধরে আমি তো বুঝি না। অ্যাকচুয়ালি আগে এখানে দেখি সে কি লাগছে। হ্যাঁ আমরা এখানে একটু দেখি, এই যে সে এইগুলা এইগুলা নিয়ে আসছে এখানে উঠায়া উঠায়া। অ্যাকচুয়ালি এগুলা কি? এখানে তো মাছও দেখা যাইতেছে না, কোনো মাছও নাই, কোনো শামুকও নাই। তো যাই হোক, তারা জিজ্ঞেস করবো যে সে ওই যে সে, দেখি। Hello, what are you doing? Fish? Fish? Oh, <laughs> oh, dirty one, you clean? Oh,
This one put down there, anybody can take it.
oh, this one, anybody can take.
This put there, the pole there.
Oh, they are have.
Only one.
Oh, the other other no have. Oh, only one have. Oh, the,
Oh, so funny, eh, got prawn, eh, big one. I get it also, but I put back.
oh, oh, I taking video can.
I can, I can, I can.
<laughs> তো গাইজ আসলে অ্যাকচুয়ালি উনি হচ্ছেন you from Singapore?
Yeah, Singapore.
Ah Singaporean. যাই হোক, উনি আসলে এই যে একটা জিনিস এটা নিয়ে আসছে উপর থেকে, উনি এটা দিয়ে এই যে এখানে ময়লা আসতেছে, এই ময়লাগুলা পরিষ্কার করে উপরে নিয়ে ফালাইতেছে, আমরা যেটা দেখে আসলাম। তো আসলে এটা একটা আন্তরিকতা, এটাই আসলে একটা সৌন্দর্য। ওনারা আসলে মনটা ভালো। হ্যাঁ, your mind is so good. I talking <laughs> this is this is this video uh, see all my all of my friend, Bangladesh friend, Indian friend and all of Singapore friend.
No, no. I take it like exercise.
Huh? Oh, exercise. Oh, this one like this exercise. Okay. See, এই যে এইভাবে তারা আসলে এক্সারসাইজ করতেছে, এটা আসলে একটা সৌন্দর্য যে আসলে সময় আছে, তারা আসলে আসে এখানে আইসা অনেক কিছু করে।
Oh, I put over there.
ওকে, এই যে এখন এই যে কয়েকটা ময়লা উঠছে এটার মধ্যে, এটা এখন উপরে নিব, উপরে নিয়ে আসলে রাখবো। তো দেখি আসলে যে উপরে <laughs> অ্যাকচুয়ালি আসলে বড় লোকদের সব বড় বড় ব্যাপার, বুঝতেই পারতেছেন। তো এই যে এখানে এই যে এখানে না জমায়রা, আমি তো প্রথমে ভাবছিলাম তারা মাছ ধরতেছে। এই যে দেখেন, এই যে ময়লাগুলি রাখতেছে, এই এখানে আর কিছুই কাজ না, এই শামুক ময়লা। You talking something my friend?
No, I'm okay.
No,
Hello, everybody. My missus is over there.
your missus yeah.
Yes.
Oh, okay, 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 okay. Okay, you you talking, everybody follow me.
Yes.
Huh? You talking, everybody follow me.
All right, very good. Yeah.
Okay, thank you. Huh?
Please follow him.
Okay, thank you, thank you, thank you so much, thank you so much.
Okay.
তো যাই হোক guys, actually
Where is
uh,
Your platform.
Oh, uh, see, uh, Pongal. Oh, YouTube. YouTube.
Find.
Oh, my, my name have my, the ভবঘুরে জীবন. This is the my YouTube channel. Uh, I can, I can, uh,
Can you can you show my wife?
yeah. Okay, can, can.
Yo, yo, yo. He'll give you his platform because he's influencer for all this.
তো যাই হোক, উনি বলে দিতেছে যে আমার এই ভিডিওটা যদি আমি ইউটিউবে আপলোড করি তাহলে কিভাবে তারা দেখবে যে আমি যে ভিডিওটা আপলোড করলাম। Yes, can. তা উনি হচ্ছে ওনার wife. This is your husband.
Yes, yes.
Okay, thank you. What's your name?
Uh, Helen.
Helen. Okay, ওনার নাম হচ্ছে Helen. You from Singapore?
Yes, yes.
Yes, Singaporean, সিঙ্গাপুরের সিটিজেনশিপ এবং ওনারাই হচ্ছে সিঙ্গাপুরের। তো তারা আসলে এই বিকালবেলা এই মুহূর্তটা এখানে আসে ঘোরার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে তারা ব্যাগ ট্যাগ নিয়ে আসছে। এখানে এখন আমি যে ভিডিওটা ওনাদের তৈরি করতেছি তা আসলে ওনারা চাচ্ছে যে এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, তো তারা আসলে সেই জায়গাটা দেখবে। তো actually YouTube can, yeah, okay, you open YouTube and I subscribe my channel.
Yeah, yeah, you too. Okay.
Okay, তো এই যে কাম রেডি, এই যে এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এইখানে ভবঘুরে জীবন। This is my channel, this is the ভবঘুরে জীবন। I subscribe can?
Okay.
<laughs> Okay, all is follow. Okay, this is my the video. I'm always uh, the take the video and upload the YouTube platform.
Okay.
The other platform Instagram also have, but YouTube uh, mainly I focus the YouTube.
Okay.
Okay, so you say everyone.
Hi.
Okay, so Allah Hafiz. হ্যাঁ, okay, bye bye. তো যাই হোক, চলে আসলাম এখন ওনাদের কাছ থেকে। তো এখন আবার সামনে আরো আছে অনেক, তাদের কাছে যাব। যে আপনি অনেক কিছু রাখা আছে। তো আরেকটা ভাই এখানে এই যে তাবু তাবু গাড়ছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে তারা তাদের ব্যাগ ট্যাগ এগুলো সব রাখছে। আর এই যে এটা হচ্ছে ফ্রি মাছ ধরার জায়গা, মাছ ধরবে তারা। তো সে এইখানে বৈশাই মাছ ধরার চেষ্টা করবে, হয়তো বা না। হ্যালো, তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বড়শি, মাছ মানে ছিপ, বিশাল বড় আকারের, দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত। আহ এটা দিয়ে মাছ ধরবে। তো যাই হোক, আমরা দেখবো, ওনার সাথে একটু কথা বলবো। হ্যালো ভাইয়া, how are you?
Good, good. How are you?
Okay, fine. তো I taking video for my YouTube channel. তো your name?
Uh, Yusof, you just go.
Yusuf. This man name is Yusuf. You from?
Singapore.
Oh, you Singaporean?
Yeah, Singaporean.
Okay, also Singaporean.
Born.
Uh, you come here for uh, catch fish?
Yes.
Oh, just now come?
Yeah, just just keep, just waiting.
Every day you coming here?
No, not every day lah.
Oh, only holiday.
It's just holiday only. Yeah, yeah.
Okay, okay, okay. Now today no fish any catch?
Yeah, now now low tide, very hard.
Very hard.
Yeah, very hard.
Oh, okay, okay, enjoy ভাইয়া। হ্যাঁ, okay, thank you.
Okay, take care.
Okay, তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এইদিকে সে আরো এক দুই তিন চারটা চারটা বড়শি সে পাইতা রাখছে। সে একজন সিঙ্গাপুরিয়ান, আর সে প্রতি ছুটির দিন আসে এই যে আপনার এই সমুদ্রের পার মাছ ধরার জন্যে।
অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন এই যে এই ছিপগুলা, সে কিন্তু বড়শি এই যে দেখতেছেন এগুলা কিন্তু সে পাইতা রাখছে, ওই দিকে গেছে। হ্যাঁ, তো সে প্রতিদিনই আসে না, তার যে বন্ধের দিন থাকে, এই যে আমার পিছনে আরো দেখতেছেন আরো আছে, সে বন্ধের দিন মানে তার যে ছুটির দিন যা থাকে ওই দিন সে আসে। তো অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন যে আসলে কত সুন্দর একটা মোমেন্ট। হ্যাঁ, এই মোমেন্টগুলো আসলে আমরা খুঁজে পাওয়াটা খুবই টাফ। আমার এই পিছনে যা দেখতেছেন যে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে আসলে এই সৌন্দর্যের জিনিসটা টাকা দিয়ে উপভোগ করা যায় না। তো গাইজ আসলে যদি এই ভালো লাগে, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিতে বলবেন না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না। আমি SAIDUR RAHMAN হৃদয়, ভবঘুরে জীবন, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরেকজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সেখানে দেখা যাচ্ছে আরো কিছু লোক আছে, তারা তারা জাল দিয়া, ওই যে উড়ান্না জাল আছে না বাংলাদেশের যে উড়ান্না জাল, সেই জাল দিয়া মাছ ধরতেছে। গাইজ আমরা এখন তাদের কাছে যাবো, দেখি তারা কি মাছ লইতাছে। আজকে তো আমি খুশি খুশি। এই যে দেখেন তারা যাবে। হ্যালো, যাই হোক দেখতেই পাচ্ছেন আসলে তারা মাছ ধরতেছে, পাইছে না। আহ ওইদিকে একজন বড়শি পাচ্ছে আর উনি আসলে এই জাল দিয়ে মাছ মারতেছে। তো যাই হোক, ওনার জালটা হচ্ছে নতুন, তার জালটা একটু পুরাতন। The fish catch ready? Have না? Oh, just now come. Oh, every day coming or yeah holiday? Only holiday coming. Oh, okay, okay. Every day no coming, holiday only coming. Uh, I am taking the video from my YouTube channel. Uh, after I upload here. Okay. Any problem? Okay, okay, okay. যাই হোক তাদেরকে বলে নিলাম, কারণ এটা হচ্ছে একটা, এই যে এখন উনি হচ্ছে মাছ মারার জন্য এটার একটু মারবো, দেখি কিভাবে মারে আসলে তারা জালটাকে। আমি তো আসলে এই জাল মারতে পারি না, তো হ্যাপি কেমনে মারে দেখি, এই কোনো মাছ উঠে কিনা মারবার জন্য। আহ ঘুরাইতেছে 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 ঘুরাইতেছে, মার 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 মার, মাইরা দিছে। এ হিনিন মাইজেই পড়ছে, কি মাছ লাগবে হিনিন থেকে, কোনো মাছ আইবো। তো যাই হোক, এটা একটা মজা করার জন্য, এক্সারসাইজ করার জন্য আসে, এগুলো কোনো মাছ মারার জন্য আসে না। আহ দেখি আসলে মাছ উঠে কিনা, পাই কিনা। আর এদিকে একজন আসলে এই যে নতুন জাল কেবল বাইর করতে আছে, এটাও মারবো, দেখি আসলে তাহলে কি হয় পরে। এই দিক দিয়ে এই যে এই যে জালটা চলে আসছে, আহ দেখি কোনো মাছ উঠছে আসে নাই। আহ কি এর পোকা টোকা এসে কোনো মাছ নাই। No fish coming. Okay, no fish coming, no problem. Okay, যাই হোক, এখানে মাছটা আসে নাই। এই ভাই আরেকটা দেওয়া যাইতেছে, ওই যে আমার পিছন দিয়ে দেখেন ইয়ে আসতেছে, ওই প্লেন আসতেছে, ওরা ওই যে সামনে এয়ারপোর্ট, তারা সেখানে নামবে। তো যাই হোক, এখন উনি দিচ্ছেন, ওনারটা একটু দেখবো পরবর্তীতে। আগে আপনাদেরকে এই বিমানটা দেখাই, হ্যাঁ যে এই যে বিমানটা আসতেছে, তো দেখতেই পান একেবারে সমুদ্রে পার ঘেরে, মানে একেবারে পানির সাথে লাইগা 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 পরে আহে, দেখছেন? ওয়াও, এই যে এই দিক দিয়ে নাইমা পড়বো। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে দেখাই আরো কাছ থেকে, এই যে দেখেন কই যাইতাছে, দেখছেন? এই যে গাছের ভিতরে চলে গেছে। তো যাই হোক, এই যে ইনি আসলে অনেক নিচে চলে গেছে মাছটারে মানে মারার জন্য, জালটারে খেয়াও দেওয়ার জন্য, ঘুরাইয়া ঘুরাইয়া জালটারে খেয়াও দিব। তো দেখি কি আসলে মাছ পাই কিনা। হ্যাতিও এখন ট্রাই করতে আছে, এই যে ঘুরাইতেছে ঘুরাইতেছে ঘুরাইতেছে, মাইরা দিছে। তার জালটা একটু বড় আছে। এখানটা কোনো মাছ আইবো, এই হেনের মাঝে মাছ থাকে কোনো কোনো খোঁজ খবরই নাই। হ্যাঁ উড়াইছে, কোনো মাছই দেখা যায় না। দেখেন কোনো মাছই নাই, খালি। এটা কি কই মাছ পাইবো? এখানে কি মাছ আইবো রয়েছে সমুদ্রের মাঝে? কইতে মাছ পাইবো, মাছ পাইবো না গাঙ্গের মাঝে? আমরা দেশে যে গাং আছে সেই গাঙ্গও যাইবো, গাঙ্গের মাঝে না মাছ পাইবো। কি কোন গাইস? তো গাইস আসলে খুবই সুন্দর একটা মোমেন্ট, এই মোমেন্ট আসলে ভোলার মতো না। এই যে আমার, আমি আপনাদেরকে দেখাই একটা জিনিস, এখানে খুবই সুন্দর সুন্দর নারিকেল ডাব গাছ, এগুলা কেউ খায় না আসলে, এইভাবেই পইরা থাকে, দেখছেন এইভাবেই থাকে। এখান থেকে যদি নিচে পড়ে তাহলে মানুষে খায়, অনেক সময় পায়রাও খায়। কতগুলা ডাব, হ্যাঁ সুন্দর সুন্দর কচি কচি ডাব। তো আসলে সামনে যাব, সামনে অনেক লোক আছে, এখানে দেখি যে আসলে তারা কি করে, যে আসলে তারা এখানে কি খুঁজতাছে। আহ সেটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে একটু পিছনের ক্যামেরাটা দিয়ে আগে দেখায় নি। এই যে দেখেন তারা এখানে কি খুঁজতাছে। হ্যাঁ সবাই মনে করেন বিভিন্ন কিছু খুঁজে, এই যে খোঁড়াইতাছে খোঁড়াইতাছে, ঠিক আছে। এদিক দিয়েও যদি দেখেন অনেকে অনেক কিছু খুঁড়ায়, তাহলে কি খুঁড়ায় সেটাই তো কথা। এরা খুঁজেটা কি সেটা আমি আজকে খুঁজে বাইর করবো। আমিও আজকে যাবো তা এখানে খোঁজার জন্য যে কি পাওয়া যায় এখানে, সেটা। তো অ্যাকচুয়ালি এখানে খুঁজ খুঁজেটা কি মানুষ, এটাই আজকে খুঁজে বাইর করবো যে আসলে কি খুঁজে, আর এই সামনে যাওয়ার চেষ্টা করবো যে আসলে তারা কি করে। আহ দেখেন আপনাদেরকেও দেখাবো অবশ্যই যে আসলে তারা কি করে। তবে আসলে ঘটনা হচ্ছে পানি আছে ভিজা একেবারেই, তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, সবাই আসলে আসছে ঘোরার জন্য, দেখছেন। তো যাই হোক, অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে আমিও যামু, এই জুতা যেমন আছে এমন জুতা ভিজা যাইবে একবারে, দেখতেই পাচ্ছেন পানি প্রচুর। তো ওই যে ঘটনাটাই আমি আসছিলাম যে সিঙ্গাপুর কিভাবে আসলাম, তারপরে মনে করেন যে পুলিশে ধইরা যখন এই পাঠাইলো আমারে, ছাব্বিশ দিন পর বাংলাদেশে এসে পৌঁছাইছি। এয়ারপোর্টে যখন নামছিলাম ঠিক তখনই মনে করেন যে আপনার এই আমার পায়ে জুতা নাই, একটা প্যান্ট আর একটা গেঞ্জি, হাইরে গন্ধ। তারপর সাথে সাথে বাড়িতে ফোন দিছিলাম, ফোন দিয়া কিছু টাকা পয়সা আনাইছি, টাকা পয়সা আনায়া তারপরে আপনার এই এই কাপড় লতা কিনা পরে বাড়িতে গেছি। বাড়িতে যাইয়া বারো দিন না তেরো দিন আসছিলাম, তেরো দিন পরেই আমি সিঙ্গাপুর উড়াল দেই এই প্লেন দিয়া, দেখেন এই বিমানটা দিয়েই আমি সিঙ্গাপুরে উড়াল দিয়ে আসছিলাম।
যখন আমি সিঙ্গাপুরে আসি এই প্লেনটা দিয়া, তারপরে এদিক দিয়ে আইছিলাম সেম এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে আইছি, আইসা হাইরা এই যে সামনেই এটার পাশেই মনে করেন যে এই যে নামার জায়গা, ওই জায়গাতেই পরে নাইমা পড়ছিলাম, বুঝছেন? এমন একটা প্লেন দিয়ে আমি আইছিলাম, আমার মনে আছে, এখনো মনে আছে, এই প্লেনটাই আমার নিয়ে আইছিল, বুঝছেন? হ্যাঁ আমার নিয়ে আইছিল। পরে এই যে এমনি করে এমনি গাছের তলাতে গিয়া হ্যাঁ এয়ারপোর্টে ধরে নাইমা নাইমা পরে আমারে আমারে থুয়ে গেছিল। যাই হোক, তো বুঝতেই পারতেছেন যে আসলে ফিলিংসটা কি রকম। তখন আসছি, আসার পরে মনে করেন যে এখন আমি যখন এই সিঙ্গাপুরে যখন ট্রেনিং করছিলাম, আমি যখন সিঙ্গাপুরে ট্রেনিংটা করি ঠিক তখন আমার কাছে সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো লাগছিল, ট্রেনিং সহ আইপি লাগায় দেওয়া সহ আমার নিয়ে আসবো। তো তখন অনেক সহজ ছিল, কম ছিল দাম, কিন্তু এখন বর্তমানে এই দামগুলা অনেক বেশি, ঠিক আছে? এখন অনেক বেশি, এখন বারো লাখ তেরো লাখ টাকা লাগে আসলে। তারপরেও সিঙ্গাপুর বেটার আমি মনে করি, কারণ আপনি যদি একটু ভালো একটা কোম্পানি পান, ওভার টাইম থেকে কাজ করতে পারেন, তাইলে আপনার এই বারো লাখ তেরো লাখ টাকা আপনি বারো মাস তেরো মাস ইনকাম করে ফেলাইতে পারবেন যদি সিঙ্গাপুরে আসেন। এটা বাস্তব কথা, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নেই, ঠিক আছে? তো যাই হোক, এর বেশি আর বললাম না যে আসলে এখন কেমন খরচ লাগে এটাও বললাম। আর আমি আসছিলাম হচ্ছে আমার যে ট্রেনিং সেন্টারটা ছিল সেটা হচ্ছে আশুলিয়া ওয়েলটেক ট্রেনিং সেন্টার থেকে আসছিলাম। আর এখন মনে হয় বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের লোক বেশি আনে না, সিঙ্গাপুরে আইপি দিতেছে না সিঙ্গাপুর থেকে, কারণ হচ্ছে একটা ওয়েলটেকের সাথে একটা ঝামেলা হয়েছিল যার কারণে। তো যাই হোক, এতটুকু আপডেট আমার ছিল। Hello baby, what is the name? What is your name? Huh? Fauzi. Wow. Your name? Huh? Arjia. Wow, good name.
তো হঠাৎ করেই দেখি এই যে এখানে মোরগের যত দল আছে তারা আসলে এখানে একটু তারাও ঘুরতে আসছে, তারাও বেড়াইতে আসছে এখানে এই সমুদ্রের পাড় দেখার জন্য যে আসলে সমুদ্রটা কি রকম। এগুলা হচ্ছে ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস, এগুলো আসলে ধরা যায় না, দেখতে পারবেন আপনি, ধরতে পারবেন না, খাইতেও পারবেন না, কারণ এগুলারে যদি আপনি হাত দেন তাইলে মনে করেন যেন আপনার জরিমানা। বাংলাদেশি কিছু ভাই কয়েকদিন আগে দেয় এগুলারে দইরা নিয়ে জবাই করে খাইছিল, পরে জরিমানা দিছে। তো আপনারা কেউ আসলে যদি সিঙ্গাপুরে থাকেন এরকম ভুল করবেন না কখনোই। আর এইদিকে হচ্ছে এই যে গাড়িগুলা, যারা এই বিচের মধ্যে বা এই সমুদ্রের মধ্যে যদি কেউ সাইকেল চালাতে চান এখান থেকে ভাড়া নিয়ে চালাইতে পারবেন, বা ফ্যামিলি নিয়ে যারা আসে তারা এই যে এই গাড়িগুলা ইউজ কইরা সামনে পিছে দুইজন তিনজন সিট আছে, চারজন সিট আছে, সেইগুলো আসলে আপনারা ব্যবহার করতে পারবেন। ওয়া, অসাধারণ সাইকেল কিন্তু, না রিক্সা, যাই হোক যেটাই হোক সেটাই। तो आपको क्या लगा ये जो आपको आपको मैंने आप सबको वीडियो दिखाया, गांव के वीडियो, गांव को वीडियो दिखाया, समुद्र को वीडियो दिखाया, आपको क्या लगा? अच्छा लगा और बुरा लगा? अच्छा लगा तो लाइक करना, बुरा लगा तो लाइक करना, कुछ भी लगा तो लाइक करना, क्योंकि मैंने ज्यादा से ज्यादा कष्ट करके कष्ट करके ये वीडियो बनाया आपको लिए, आपको इंटरटेनमेंट देने के लिए ये, ये, ये ब्लॉग मैंने बनाया। तो आप मुझे थोड़ा सपोर्ट करो, भालोबासा दो, ताकि मैं वायरल हो जाए। मैं वायरल हो जाएगा ना तो बाद में मैं आपको आ, आ, मिठाई खिलाऊंगा, मिठाई खिलाऊंगा। তো যাই হোক দোস্তরা, আপনারা কিন্তু অবশ্যই আমার ভালোবাসা দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, যাই হোক যেটাই হোক হয়ে যাক একটা, সেটা করে দিবেন। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করতেছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।